খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা, পাখি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালায়, ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবুও ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটি হইল না আপন কপালের ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটি হইল না আপন কপালের ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল, ভাসাইল দুই আখি। উইরা গেল খাঁচা ছেড়ে আমার পোষা পাখি পাখি, দুঃখ কোথায় রাখি? উইরা গেল খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, দুঃখ কোথায় রাখি? উইরা গেল খাঁচা ছেড়ে আমার পোষা পাখি।